নরসিংদী রায়পুরা কমলপুরে সৌদি আরবে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৪৩তম বংশধর শাইখ আল্লামা নাসির বিল্লাহ উপস্থিত হয়েছেন।
গ্রাম আমরা নূরপুরের বাসিন্দা, এটা কমলপুর হয় নাই, এটা হবে।
আলহামদুলিল্লাহ, আমাদের রায়পুরা মাটি ধন্য হয়েছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৪৩তম বংশধর আমাদের রায়পুরা মাটিতে পা দিয়েছেন।
বিশেষ করে এই গ্রামের জনগণের অত্যন্ত মনে এবং প্রাণের দাবি।
শত শত মানুষ শাইখকে দেখার জন্য এখানে উপস্থিত হয়েছেন কমলপুর মাদ্রাসায়। শাইখের সুন্দর বক্তব্যটি তাহলে আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
يذكرنا الله في من عنده. قوموا بدلت سيئاتكم حسنات، هم القوم لا يشقى بهم جليسهم. لأننا نذكر الله، ننصح لله، نرشدكم لله، نبلغكم مقاصد الدين لإصلاح النفس.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের সম্মানিত মেহমান তিনি বলছেন যে আমরা যে মজলিসে উপস্থিত হয়েছি এই মজলিসটি অত্যন্ত মোবারক মজলিসের জন্য শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মেহমান বলেন এই মজলিসটি মোবারক মজলিস কেন? কারণ এখানে দ্বীনের কথা আলোচনা করা হবে, কোরআন ও হাদিসের কথা আলোচনা করা হবে, কিছু মানুষ উপদেশ দিবে আর আমরা উপদেশ গ্রহণ করব, এজন্য এটাকে জিকিরের মজলিস বলা হয়। আর দুনিয়াতে যেগুলো জিকিরের মজলিস হয়, দ্বীনের মজলিস হয়, এগুলো সম্পর্কে হাদিস শরীফে সুসংবাদ এসেছে যে হাফাতহুমুল মালাইকা গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাজিলাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা ওয়া ইয়াকুলুল মালাইকা কুমু মাগফুরুন লাকুম ক্বাদ বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত। মেহমান বলেন যে এই ধরনের মজলিস সম্পর্কে হাদিসে এই সুসংবাদ এসেছে যে এই মজলিসগুলোকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে, আল্লাহ পাকের রহমত পক্ষ হইতে রহমত নাযিল হইতে থাকে। আর তারা যখন এই ধরনের মজলিসগুলো থেকে উঠে তখন ফেরেশতারা ঘোষণা করে যে তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে আর তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ।
منذ 20 سنة أنا أحب بنغلاديش. الشعب البنغالي شعب كريم، شعب يحب العرب، يحب أولاد الرسول، أولاد الصحابة رضي الله عنهم. الشعب البنغالي شعب متعلق بالدين. هذا مقصد أنا لماذا أحب بنغلاديش ولماذا أعمل في بنغلاديش منذ 20 سنة، لأن في محبة بيني وبينكم، وعندما أكون محبا يكون نصيحة مخلصا خالصا صادقا بإذن الله.
মেহমান বলেন যে আমি বাংলাদেশকে অত্যন্ত ভালোবাসি এবং এই বাংলাদেশের মধ্যে আমি প্রায় 20 বছর যাবৎ আসা যাওয়া করি। আমি বাংলাদেশের মানুষকে এজন্য মহব্বত করি কারণ বাংলাদেশের মানুষ অত্যন্ত সম্ভ্রান্ত, তারা তাদের মধ্যে আল্লাহ রসুলের ভালোবাসা আর আওলাদুর রসুলের ভালোবাসা এবং আমাদের ভালোবাসা তাদের অন্তরে আছে। এজন্য আমিও বাংলাদেশের মানুষকে ভালোবাসি। মেহমান বলেন যে তারা অত্যন্ত ভদ্র এবং তারা অত্যন্ত শরীফ লোক, এজন্য আপনাদেরকে দেখলেও বোঝা যায় যে আপনারা অত্যন্ত ভদ্র এবং শরীফ।
في بنغلاديش هذا البلاد الطيبة المباركة ثلاثة مشكلة.
মেহমান বলেন, কিন্তু এই বাংলাদেশের মধ্যে আমি দেখেছি যে এই বাংলাদেশের মধ্যে বড় বড় তিনটা সমস্যা আছে।
هذا ثلاثة مشكلة مصيبة. هذا ثلاثة مشكلة أنا وجدت في بنغلاديش. أنا خبرة 20 سنة بنغلاديش.
মেহমান বলেন, আমি বাংলাদেশের মধ্যে 20 বছর যাবৎ খেদমত করি, কিন্তু 20 বছর যাবৎ আমার অভিজ্ঞতায় দেখেছি যে এখানে বড় বড় তিনটা সমস্যা আছে, যেগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত বড় মুসিবতের কারণ।
مشكلة أولى، مشكلة বহুত مشكلة بنغلاديش، مسجد هزار هزار مصلين
কি বলেন?
هذا مشكلة. أنا ذهبت كل بنغلاديش، كل بنغلاديش مكان، كلنا جيسور، ساتكيرا، داكوب، كويرا، مداريبور، شيتاغون، كوكس بازار، راجشاهين، سلهت، كل مكان أنا ذهبت بنغلاديش. مشكلة بنغلاديش مسجد هزار هزار مصلين نہیں.
মেহমান বলেন যে আমি পুরো বাংলাদেশ সফর করেছি, বাংলাদেশের এমন কোনো জেলা উপজেলা নাই যেখানে আমি যাইনি। আপনি চিটাগাং বলেন, কক্সবাজার বলেন, কুমিল্লা বলেন, নোয়াখালী বলেন, যত শহর আছে শত সকল জায়গায় দিয়ে আমি গিয়েছি, কিন্তু দেখেছি যে এদেশের মধ্যে হাজার হাজার মসজিদ আছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নাই। তিনি বলেন এটা বাংলাদেশের জন্য অনেক বড় সমস্যা।
هذا مشكلة نحن نريد حل، لأن الصلاة أهم شعائر الدين. مسلم بنغالي ঠিক বলেন لا إله إلا الله محمد رسول الله ঠিক، لیکن نماز.
মেহমান বলেন যে বাংলাদেশের মানুষ মুসলমান মুমিন, এটা ঠিক, প্রত্যেকেই বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কিন্তু সমস্যা হইল ইসলামের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ জিনিস যেটা নামাজ, সে নামাজ তাদের মধ্যে নাই।
الصلاة أوصى بها النبي صلى الله عليه وآله وسلم في سكرات الموت، أوصى بها في مرض موته. الصلاة الصلاة وما ملكت أيمانكم، الصلاة الصلاة وما ملكت أيمانكم. الصلاة هي صلة العبد بربه، هي حقيقة لا إله إلا الله محمد رسول الله. كل مسلم بنغالي أنا مؤمن لا إله إلا الله محمد رسول الله. الله يقول الذين آمنوا وعملوا الصالحات، آمنوا وعملوا الصالحات. لا إله إلا الله إيمان، محمد رسول الله. نماز عمل صالح، حقيقة لا إله إلا الله محمد رسول الله.
মেহমান বলেন ইসলামের মধ্যে নামাজের গুরুত্ব সবচেয়ে বেশি, নামাজ ইসলামের সবচেয়ে আহার এবং গুরুত্বপূর্ণ ফরজ। মেহমান বলেন কিন্তু এই নামাজ আমাদের মধ্যে নাই, কিন্তু প্রত্যেকেই এই দাবি করে যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বিশ্বাসী। মেহমান বলেন যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো ঈমানের লক্ষণ। কিন্তু ঈমান আনার পরেই একটা মানুষের উপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দায়িত্ব বর্তায় সেটা হলো নামাজ। এজন্য তো কোরআনে কারীমের মধ্যে ইরশাদ হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মেহমান বলেন যে ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো আমানুস সালিহাত, নেক আমল কোনটা? সবচেয়ে গুরুত্বপূর্ণ নেক আমল হলো as-সালাহ, নামাজ। নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মারাজুল মাউতে একেবারে মৃত্যুর পূর্ব মুহূর্তে as-সালাহ as-সালাহ এই কথা বলতে বলতে মৃত্যুবরণ করেছে। ওমা মালাকাত আইমানুকুম as-সালাহ as-সালাহ ওমা মালাকাত আইমানুকুম। আল্লাহর নবী নামাজ নামাজ, হ্যাঁ নামাজকে তোমরা আঁকড়ে ধরো, এই কথা বলতে বলতেই তো আল্লাহর নবী ইন্তেকাল করেছেন। সুতরাং এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় আর কি হইতে পারে?
أنا لا أريد هذا محفل، هذا اجتماع بيان فقط، بيان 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 بيان، فضيلة صلاة، أهمية صلاة، أهمية. أنا أريد حقيقة، أريد عقيدة، أريد حقيقة، أريد يقين. نحن توبة إلى الله، نحافظ على الصلاة، لأن هذه الصلاة هي أول ما يحاسب عليه العبد في يوم القيامة. إن صلحت صلح سائر العمل، إن فسد فسد سائر العمل. هذا قانون الدنيا والآخرة. إذا أنت يرى هو مصلي هو مؤمن. يقول النبي صلى الله عليه وسلم: من رأيتموه يرتاد المساجد فاشهدوا له بالإيمان. أي الذي لا يصلي هو منافق، منافق، منافق. لهذا أهمية الصلاة في حياتنا ليس فقط بيان بيان قال الله قال الرسول، لا لا، أريد حقيقة، حقيقة.
মেহমান বলেন যে আমি চাই না যে খুব বড় মজলিস হবে, হাজার হাজার লোক হবে, দীর্ঘক্ষণ পর্যন্ত বয়ান হইতে থাকবে আর মানুষ নারে তাকবীর আল্লাহু আকবার বলবে, স্লোগান দেবে, দীর্ঘ সময় বয়ান হবে, এরপরে চলে যাবে। মেহমান বলেন যে বরং আমি চাই যে মজলিস ছোট হোক আর বড় হোক, মানুষ এখান থেকে তার হাকিকত বাস্তব জিনিস যেটা তার প্রয়োজন সেটা সে বুঝে নেক এবং তার উপর আমল করুক। এজন্য মেহমান বলেন যে আমরা নামাজে সবচেয়ে বেশি গুরুত্ব দিব, কারণ নামাজ হলো বান্দা এবং আল্লাহর মাঝে সম্পর্ক সৃষ্টির নাম। নামাজ ছাড়া কোনো মানুষ আল্লাহর সাথে সম্পৃক্ত হইতে পারে না, আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে না। এজন্য মেহমান বলেন এই লম্বা চূড়া বয়ানের থেকে সংক্ষিপ্ত নসিহত হবে, আর মানুষ এখান থেকে যদি নামাজের শিক্ষা নেয়, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। মেহমান বলে অনেক লম্বা চূড়া বয়ান হলো, নামাজের ফরজ, ওয়াজিব, মাকরুহাত, হ্যাঁ সুন্নাত, নামাজ সম্পর্কে 4, 5, 10 ঘন্টা আলোচনা হইতে রইল, এরপরে আপনারা নামাজ পড়লেন না, এতে তো কোনো ফায়দা নাই। আর যদি কেউ কথা অনুধাবন করতে পারে, হ্যাঁ, নিজে এখান থেকে তওবা করে যাইতে পারে যে আমি পিছনে যে নামাজ পড়ে নেই, এই জন্য আমি অনুতপ্ত, লজ্জিত, আমি গুনাহগার হয়েছি, আল্লাহর কাছে মাফ চায় আর তওবা করে, আর সে নামাজের দিকে ফিরে আসে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক জামাতের সাথে আদায় করে, এটাই হলো বাস্তবতা, এটা হলো তার আমলের তৌফিক। এজন্য মেহমান বলেন, আমি চাই যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে গুরুত্বের সাথে আদায় করেন। এত লম্বা চূড়া বয়ান হোক, এটা আমার পছন্দনীয় না।
اللهم ارحم موتانا واشف مرضانا وعاف مبتلانا. اللهم اصلح
মোনাজাতের মাধ্যমে ওনার তফসিল শেষ করেন। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন সকলকে অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।
يا ربي أننا نترك الحلال، يا ربي أكرمنا ووفقنا نوكل حلال، يا أرحم الراحمين تستجيب الدعاء. يا ربي اخرج سنن الكفار والفجار من حياتنا وأبدلها.